गाना चला दो, गाना चला दो, डीजे वाले बाबू।
हो सवाल कोई भी तू जवाब लगे, प्यारी इतनी तू मुझे पंजाब लगे।
थी वो सबसे अलग।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে চলেছেন ইন্ডিয়ান বিখ্যাত সিঙ্গার বাদশার সেরা 10টি গান, যেগুলো একটা থেকে একটা সেরার কাতারে। সোশ্যাল মিডিয়ায় যে গানগুলো রিলিজের সাথে সাথেই ব্যাপক হারে ছড়িয়ে পড়েছিল। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক লিস্টে কোন কোন গানগুলো রয়েছে। লিস্টে শুরুতেই রয়েছে বাদশার Baawla টাইটেল সং,
ऋतिक नहीं फिर भी मचेगी धूम, दोनों हाथ।
যে গানের মূল সুরটি বাউল সুকুমারের গান থেকে নেওয়া হয়েছে। গানটির ইউটিউবে ভিউ রয়েছে 150 মিলিয়নেরও উপরে। 2021 সালে গানটি বাদশার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভাইরাল আকারে ছড়িয়ে পড়ে।
करें टेक ऑफ जेट मेरा प्राइवेट।
कौन है ये लोग, कहां से आते हैं?
লিস্টে 9 নম্বর গানটি হলো গেন্দা ফুল টাইটেল সং।
तेरे बेटी लो लंबा लंबा चूल।
গানটির ইউটিউবে ভিউ রয়েছে প্রায় 1 বিলিয়নের কাছাকাছি। বাদশার এই গানটির মূল সুর নেওয়া হয়েছে বাউল রতন কাহারের বড়লোকের বেটিলো গান থেকে। 2020 সালে গানটি সনি মিউজিক ইন্ডিয়া চ্যানেলে আপলোড করা হয়েছিল।
तेरे बेटी लो लंबा लंबा चूल, एमन तेरे बेटी लो लंबा लंबा चूल, एमन मत।
লিস্টের 8 নম্বর গানটি হলো ডিজেওয়ালে বাবু টাইটেল সং।
मेरा गाना तू चला दे थोड़ी वॉल्यूम।
গানটিতে বাদশার সাথে সুর মিলিয়েছেন ইন্ডিয়ান ফিমেল সিঙ্গার আস্থা গিল। গানটির ইউটিউবে সর্বমোট ভিউ রয়েছে 500 মিলিয়নেরও বেশি। 2015 সালে গানটি সনি মিউজিক ইন্ডিয়া চ্যানেলে রিলিজ দেওয়ার সাথে সাথে ইউটিউবে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছিল।
गाना चला दो, गाना चला दो।
हर क्लब में तेरी सरकार बना।
मेरा गाना तू चला।
লিস্টে 7 নম্বরে রয়েছে বাদশার বাচপান কা প্যার টাইটেল সং।
मेरा प्यार है जान तुझे किया है।
এই গানটি কামলেশ ভারতের বাচপান কা প্যার গান থেকে ইন্সপায়ার্ড হয়ে আপডেটেড রিমেক করা হয়েছে। গানটি 2021 সালে শাহাদেব ডিরডু নামের 10 বছরের একটি ছেলের রিলস ভিডিওর মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। পরবর্তীতে বাদশা এই বাচ্চা ছেলের সাথে সুর মিলিয়ে বাচপান কা প্যার টাইটেল গানটি রিলিজ করে। 2021 সালে বাদশার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটি রিলিজ দেওয়া হয়, যার বর্তমান ভিউ রয়েছে 500 মিলিয়নেরও বেশি।
नहीं जाना रे गाड़ी मेरी जाने मन जस्सा मेरा प्यार है। का प्यार मेरा भूल नहीं जाना रे जस्सा मेरा प्यार है।
লিস্টের 6 নম্বর গানটি হলো গন গার্ল টাইটেল সং।
लड़की खराब कर दी,
গানটিতে বাদশার সাথে সুর মিলিয়েছেন পায়েল দেব। তাছাড়া গানটির মিউজিক ভিডিওতেও লিড রোলে অভিনয় করেছেন বাদশা ও পায়েল। গানটি বাদশার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে 2023 সালে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটির ইউটিউবে ভিউ রয়েছে 150 মিলিয়নের কাছাকাছি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
লিস্টের 5 নম্বর গানটি হলো বাজ টাইটেল সং।
तू ही है करता धरता और तू पानी तक पी।
গানটিতে বাদশার সাথে সুর মিলিয়েছেন আস্থা গিল। মিউজিক ভিডিওতে লিড রোলেও অভিনয় করেছেন আস্থা গিল ও বিগ বসের মাধ্যমে বিখ্যাত হওয়া প্রিয়াঙ্ক শর্মা। 2018 সালে সোনি মিউজিক ইন্ডিয়াতে আপলোড করা হয় গানটি, যার বর্তমানে ইউটিউব ভিউ রয়েছে 500 মিলিয়নের কাছাকাছি।
मुझको तू देख, मैं तोड़ूंगा दिल तेरा, ले कहीं तो लिख बेबी किसी से भी तो लिख बेबी किसी से भी पूछ लो।
লিস্টের 4 নম্বর গানটি হলো জুগনু টাইটেল সং।
घूमता था मैं आवारा, लाइफ सी संभल गई, दुनिया मेरी डार्क सी में।
গানটি 2021 সালে বাদশার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছিল। বর্তমানে গানটির ইউটিউবে ভিউ রয়েছে সর্বমোট 400 মিলিয়নের কাছাকাছি। গানটিতে বাদশার সাথে সুর মিলিয়েছেন নিকিতা শর্মা এবং মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন আকাঙ্ক্ষা শর্মা।
जाने क्या हुआ मुझे तेरे प्यार में चमकू जैसे।
हालत जो है तेरी मेरी भी सेम है।
লিস্টের তৃতীয় গানটি হলো She Move It Like title song. গানটিতে বাদশার সাথে মিউজিক ভিডিওতে রয়েছে ওয়ারিনা হাসান। সোনি মিউজিক ইন্ডিয়া চ্যানেলে 2018 সালে রিলিজ হওয়া গানটিতে বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে 550 মিলিয়নের উপরে। এই গানটি বাদশার ওয়ান অ্যালবামের 17 নম্বর হিট সং। লিস্টের দ্বিতীয় গানটি হলো পানি পানি টাইটেল সং।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
গানটিতে বাদশার সাথে সুর মিলিয়েছেন আস্থা গিল ও মিউজিক ভিডিওতেও ছিলেন শ্রীলঙ্কান অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেস। 2021 সালে সারেগামাপা মিউজিক চ্যানেলে রিলিজ দেওয়া হয় গানটি, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 900 মিলিয়নের কাছাকাছি।
To touching me. Cause when his eyes looked at me, मैं पानी पानी हो गई, शैतानी हो गई। सैया ने देखा।
আজকের লিস্টের সর্বশেষ ও নাম্বার 1 গানটি হলো আভি তো পার্টি শুরু হয়ে হ্যায় টাইটেল সং।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
গানটি পাকিস্তানের ফাওয়াদ খান ও ইন্ডিয়ান সোনাম কাপুরের খুবসুরত মুভির। 2014 সালে টি সিরিজে আপলোড হওয়া গানটিতে বর্তমানে ভিউ রয়েছে প্রায় 1 বিলিয়নের উপরে। বাদশার সেরা গানগুলোর মধ্যে এটি একটি এবং এই গানটির মধ্যে দিয়ে বাদশা তার ক্যারিয়ারে সবচেয়ে বেশি জনপ্রিয়তার শীর্ষে ওঠে।
बाद में न कहना कुछ भी, पहले ही पुलिस बुला लेगी तो यार तेरा। कुंडी मारो कोई ना बच के जाने पाए, डीजे को समझा दो ये अपनी भैंस चराए।
बस आज की रात है।
মদ খা, মদ খা, মদ খা, মদ খা।
আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। এই ভিডিও রেসপন্স ভালো হলে অতি শীঘ্রই পার্ট 2 নিয়ে চলে আসবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে বেঙ্গল পার্টের সাথেই থাকুন।